আসসালামু আলাইকুম আমার ভালোবাসারা, পুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো থানকুনি পাতা দিয়ে আমি মাছ দিয়ে রান্না করেছি। তো এই রেসিপিটা দেখতে হলে আপনারা Vlogs by Fatemaর সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি থানকুনি পাতা নেওয়ার জন্য চলে আসলাম ছাদে, কারণ ছাদে আমার টবে থানকুনি পাতা লাগানো আছে, তাই আমি ছাদে চলে আসলাম। কিন্তু এখন এসে দেখি যে রোদগুলো একদম শরীরে মানে লাগতেছে। আমার মেয়ে তো দাঁড়াইতেই পারে না রোদ্রের কারণে। মেয়ে বলতেছে, আম্মু অনেক গরম, অনেক রোদ। তা আমি বলতেছি একটু দাঁড়াও, অপেক্ষা করো। বলে যে না, আমি দূর থেকে ক্যামেরা টানি। তো মেয়ে দূর থেকে ক্যামেরা টানতেছে, আমি বলছি ঠিক আছে, সমস্যা নাই। ও এখন আমি যে থানকুনি পাতাগুলো নিতেছি, ড্রাগন গাছের যে কাটাগুলো কাল আমার হাতে লাগতেছে। তারপরে অনেক কষ্টে থানকুনি পাতাগুলো আমি ছিঁড়ে নিলাম। আর এখন যেহেতু আমি ছাদেই আসলাম, তাই ছাদের একটু ভিউ আপনাদের মাঝে তুলে ধরলাম, কারণ আমার অনেক আপুরা আমার এই আশেপাশের ভিউগুলো পছন্দ করেন, তাই অল্প একটু ভিউ নিলাম। তো পরে আমি চলে আসলাম এখন রুমে। তো রুমে এসে আমি থানকুনি পাতাগুলো অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর দুইটা আলু কেটে নিলাম। তো এগুলো আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন রান্না করতে আসলাম। তো এখন নিলাম আমি মাছ। তো এগুলো আমি রুই মাছ নিলাম, আপনারা যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন। তো এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এগুলো একটু মাখিয়ে নিলাম। পরে আমি চুলায় একটি পাইপেন বসিয়ে দিলাম। তো পাইপেনে আমি পরিমাণ মতো তৈল দিয়ে দিলাম। তৈলটা দেওয়ার পরে এখন তৈলটা যখন একটু গরম হবে তখন আমি দিয়ে দেব মাছ। তো এই যে দেখেন আমার তৈলটা গরম হয়ে গেছে। তো এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে আমি এই পিঠ ওই পিঠ করে উল্টিয়ে নিব। তো হয়তো অনেকেই আবার মাছ ভেজে করে মানে ভাজি করে খান না, কিন্তু আমি মাছ ভাজি ছাড়া আমার কাছে ভালো লাগে না, তাই আমি মাছ ভাজি করি। আপনারা ভাজি না করেও খেতে পারবেন, সমস্যা নাই, রান্না করতে পারবেন, কারণ সবাই রুচি তো একরকম না, এক একজনের এক এক রকম রুচি। তো আমি কিন্তু ভাজি করে রান্না করতেছি। তো এই যে দেখেন আমার মাছগুলো এপিট ইপিট করে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করে নিতেছি। তো এখন আমার মাছগুলা প্রায় ভাজি হয়ে গেছে। এখন আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। তো পাতিল বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তৈল। তো তৈলটা দিয়ে আমি একটু মানে অপেক্ষা করতেছি গরম হওয়ার জন্য। তো তৈলটা যখন আমার একটু গরম হয়ে গেল তখন আমি পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তো এখন এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো পেঁয়াজ এবং কাঁচামরিচ এগুলো আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এখন দিয়ে দেব রসুন বাটা। তো এই যে দেখেন আমি রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিতেছি হলুদ, মরিচ, লবণ। তো এগুলো দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করে নিতেছি। তো এদিক দিয়ে আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরে রাখছি, এ কারণে আমার পাতিলটা নাড়াচাড়া করতেছে। এক হাতে আমি ক্যামেরা ধরছি আর এক হাতে আমি নাড়তেছি, কারণ আমার মেয়ে পড়তে বসছে, তাই মেয়েকে আর ডাকলাম না। তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো, মানে সামান্য পরিমাণে একটু পানি, কারণ মশলা নতুবা পোড়া যাইব, এ কারণে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিলাম একটা ঢাকনা। তো আমি ঢাকনাটা দিয়ে আবার কিছুক্ষণ পরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে দেখি আমার মশলাগুলো প্রায় বলক এসে গেছে। এখন আমি দিয়ে দিতেছি আলু। তো আলুগুলো দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিতেছি, কারণ আলু এর আগে আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো আলুগুলো একটু নাড়াচাড়া করে নিতেছি, কারণ আলুতে যেন সুন্দর একটা কালার আসে হলুদ মরিচের। তাই আলুগুলো একটু আগেই দিলাম, একসাথে দিলেও সমস্যা নাই, আমি একটু আগে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিতেছি থানকুনি পাতা। তো এই যে দেখেন থানকুনি পাতাগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। আর থানকুনি পাতা কিন্তু অনেক রোগের উপকার। আপনারা মানে যারা এভাবে মাছ দিয়ে খান নাই আপনারা খাইবেন। থানকুনি পাতা বড়া বানাই খাওয়া যায়, তাছাড়া মাছ দিয়ে খাওয়া যায়, ভর্তা বানাই খাওয়া যায়, অনেক রকমের থানকুনি পাতা মানে খাওয়া যায়। তো এদিক দিয়ে আমি কিন্তু রান্না বসিয়ে আমি অন্য কাজ করতে গেলাম। এদিক দিয়ে আসি দেখি এমনি পোড়া লাগে নাই, মানে অনেকটা কষিয়ে প্রায় শুকাই গেছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এগুলো তো বেশি একটা পানি দেওয়া লাগলো না, তো পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিলাম। পরে আবার আসলাম, তো ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি দেখতেছি যে আমার তার মানে রান্নাটা প্রায় কাছাকাছি চলে আসছে। তখন আমি দিয়ে দিলাম ভাজি করা মাছ। তো মাছগুলো দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন অনেক সুন্দর কিন্তু কালার আসছে, আর থানকুনি পাতার একটা ঘ্রাণও বের হয়ে গেল আর কি, একটা ফ্লেভার আসছে। তো এই যে দেখেন আমি আবার একটা ঢাকনা দিয়ে দিলাম।
তো ডাকনাটা দিয়ে আমি আবার ফিরবো কিছুক্ষণ পর। এই যে দেখেন আমি আবার ফিরলাম কিছুক্ষণ পর। তো এসে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আমার হয়তো অনেক আপুরা এখনও থানকুনি পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করে খান নাই। তো যারা এখনও খান নাই আপনারা এইভাবে মাছ দিয়ে রান্না করে খাবেন। যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। খেতে অনেকটাই ভালো লাগে, রুচিতে মানে অনেকটাই ভালো লাগে, মুখেও রুচি আসে। তো আবার যে অনেকে হয়তো খেয়েছেন যারা, তারা তো বুঝেন যে থানকুনি পাতার স্বাদটা কেমন। তো আমরা মাঝে মধ্যে এরকম থানকুনি পাতা মাছ দিয়ে খাই বা অনেকভাবেই আমরা খেয়ে থাকি আর কি। তো এখন আবার একটা ডাকনা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ পরে আসলাম। তো এসে দেখতেছি প্রায় আমার রান্নাটা মানে আর অল্প কিছু বাকি আছে। তো আমার অনেক আপুরা ভাইয়ারা যারা আমার এই পর্যন্ত আছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি, দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে এই রান্নাটার কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আপনারা ভালো একটা কমেন্ট রাখবেন। আর আপনাদের ভাই বন্ধু যারা আছে আপনাদের ক্লোজ, তাদের কাছে আমার এই রেসিপিটা শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম।